হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আশা করি ভালো আছো। দেখো, ক্লাস টেনের মানে দশম শ্রেণীর ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো হচ্ছে তোমার বড় প্রশ্ন, যেগুলো 4 নম্বরের, 8 নম্বরের, ঠিক আছে? এই প্রশ্নগুলো নিয়ে এখন আলোচনা করব। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আর খাতা নিয়ে বসো যাতে তোমরা এই প্রশ্নগুলো লিখে নিতে পারো আর উত্তরগুলো করে নিও নিজে। যেটা না পারবে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব, ঠিক আছে? চলো দেখি প্রথম প্রশ্ন কি বলছে। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তোমাদের থাকবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের শিক্ষিত বাঙালিদের প্রতিক্রিয়া আলোচনা করো, বা এইভাবেও দিতে পারে প্রশ্নটা, মানে ঘুরিয়ে দিতে পারে। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের শিক্ষিত বাঙালির অংশগ্রহণ করেননি কেন, ঠিক আছে? এইভাবে প্রশ্নটা দিতে পারে। তো সেই জন্য আমি দুরকমভাবেই প্রশ্নটা দিয়েছি, তোমরা একটু খাতায় নোট করো তোমাদের সুবিধার্থের জন্য। 3 নম্বর দেখো, সংক্ষিপ্ত টিকা লেখো জমিদার সভা, মানে জমিদার সভা যে হয়েছিল, তো সেই জমিদার সভা নিয়ে সংক্ষিপ্ত টিকা লিখতে বলছে, ঠিক আছে? তো যাই হোক, পরের প্রশ্ন দেখো। হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যারা এখনো পর্যন্ত মানে পড়াশোনা ভালোভাবে শুরু করোনি, মাধ্যমিকের জন্য এখনো পড়াশোনা ঠিকভাবে স্টাডি করোনি, তো তাদেরকে বলবো তোমরা এখন থেকে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে থাকো। দেখো পরীক্ষার হলে গিয়ে তোমাদের কোনো কনফিউজ থাকবে না যে এই প্রশ্নটা পারবো কি পারবো না, মানে এরকম মনের মধ্যে কোনো খামতি থাকবে না যে আমি এটা কেন করিনি বা, ঠিক আছে? তো সেই জন্য তোমাদের উদ্দেশ্যেই ভিডিওগুলো করা, যাতে তোমাদের হেল্প হয়, ঠিক আছে? তো দেখো 4 নম্বর প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশ ও ব্যবসায়িক উদ্যোগ সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত টিকা লেখো ভারত সভা ও হিন্দু মেলা। 7 নম্বর বলছে সংক্ষিপ্ত টিকা লেখো কলকাতা বিজ্ঞান কলেজ ও IACS সম্পর্কে, ঠিক আছে? 8 নম্বর প্রশ্ন, সভা সমিতির যুগের বৈশিষ্ট্য উল্লেখ করো, ঠিক আছে? তোমাদের বারবার করে বলছি, তোমরা এই প্রশ্নগুলো কিন্তু খাতায় অন্তত নোট করো। যেটা পারবে না আমি আছি তার জন্য, আমাকে কমেন্ট করো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও শেষে, দেখো ভিডিও শেষে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো সেই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো। 9 নম্বর প্রশ্ন বলছে সংক্ষিপ্ত টিকা লেখো বসু বিজ্ঞান মন্দির। 10 নম্বর প্রশ্ন, আইন অমান্য আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। 12 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকরা যোগ দেননি কেন, ঠিক আছে?
13 নম্বর প্রশ্ন দেখো, অসহযোগ, ভারত ছাড়ো, আইন অমান্য আন্দোলনে কৃষকদের ভূমিকা লেখো। ঠিক আছে, মানে যে কোনো একটা দিতে পারে, অসহযোগও দিতে পারে, ভারত ছাড়ো আন্দোলনও দিতে পারে, আইন অমান্য আন্দোলনও দিতে পারে। ঠিক আছে, সেরকম একটা আন্দোলন দিয়ে দেবে, দিয়ে বলবে যে কৃষকদের ভূমিকা লেখো এই আন্দোলনে। ঠিক আছে, এইভাবে প্রশ্নটা হতে পারে, বা মানে এই প্রশ্নটাও দিতে পারে, এই তিনটে আন্দোলনের সম্পর্কে লিখতে বলতে পারে কৃষকদের। ঠিক আছে, ভূমিকাগুলো লিখতে বলতে পারে। 14 নম্বর প্রশ্ন দেখো, অসহযোগ, ভারত ছাড়ো, আইন অমান্য আন্দোলনে স্বদেশী আন্দোলন শ্রমিকদের ভূমিকা লেখো। 15 নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত টিকা লেখো। বঙ্গভাষায় বা বঙ্গভাষা প্রকাশিত সভা, মানে বঙ্গভাষা প্রকাশিকা সভা নিয়ে একটা টিকা লিখতে বলছে। ঠিক আছে, সংক্ষিপ্ত টিকা লেখো। আবার 16 নম্বরের প্রশ্নটা দেখো, সংক্ষিপ্ত টিকা লেখো বারদৌলি সত্যাগ্রহ। 17 নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত টিকা আলোচনা করো একা আন্দোলন। ঠিক আছে, আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা এখনও মানে ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, তোমাদের যে সমস্যাগুলো হচ্ছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলো, আমাকে কিন্তু জানিও। ঠিক আছে, 18 নম্বর প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অবদান আলোচনা করো। 19 নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের গুরুত্ব লেখো। 20 নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের বিকাশে ভারতমাতা চিত্রের ভূমিকা লেখো। সংক্ষিপ্ত টিকা লেখো। প্রীতিলতা ওয়াদ্দেদার ও কল্পনা দত্ত। 22 নম্বর প্রশ্ন, দীপালি সংঘ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। 23 নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত টিকা লেখো রশিদ আলী দিবস নিয়ে। 24 নম্বর প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্রের মাধ্যমে কিভাবে উপনিবেশিক সমাজের সমালোচনা করেছেন আলোচনা করো। তাহলে এরপর আমরা চলে যাব 8 নম্বরের প্রশ্ন, যে প্রশ্নের মান থাকবে 8 নম্বর। ঠিক আছে, তাহলে 1 নম্বর প্রশ্ন বলছে বাংলায় নমশূদ্র আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র 1858 সম্পর্কে আলোচনা করো। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন গড়ে উঠেছিল, এর উদ্দেশ্য কর্মসূচি আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের বিকাশের ক্ষেত্রে আনন্দমঠ ও বর্তমান ভারত গ্রন্থের ভূমিকা উল্লেখ করো। 5 নম্বর প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন বলছে মহাবিদ্রোহের কারণ, প্রকৃত ও ফলাফল উল্লেখ করো। 7 নম্বর প্রশ্ন দিয়েছে দেখো, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা সম্পর্কে আলোচনা করো, বা প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে। রবীন্দ্রনাথের শান্তিনিকেতন ও বিশ্বভারতীর উদ্যোগ সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন দিয়েছে দেখো, ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা উল্লেখ করো। এই আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের ইতিহাসে যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে তার যে প্রশ্ন, বড় প্রশ্ন 4 নম্বর আর 8 নম্বর আমি দিয়ে দিলাম। আর বাংলা সাবজেক্টের প্রশ্ন আমি দিয়ে দিয়েছি, এই চ্যানেলে আছে দেখবে, ঠিক আছে? দশম শ্রেণীকে বলছি। আর যার যা সমস্যা হবে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, হ্যাঁ, 7029396190, এই নাম্বারে মেসেজ করতে পারো, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বন্ধুদের কাছে শেয়ার করো, ঠিক আছে?